আজকের এই ঐতিহাসিক দিন পালনের উৎসবে আমাদের মধ্যে উপস্থিত ক্লাবের সভাপতি, অবশ্যই ক্লাবের আমার দেখা অত্যন্ত কর্মতৎপর ডায়নামিক সেক্রেটারি দেবাশিস দত্ত সহ পুরো কর্মসমিতির সকলে, সহসভাপতি কুণাল ঘোষ, সামনে উপবিষ্ট সমস্ত গুণীজনেরা এবং অবশ্যই ভারতীয় ক্রিকেটকে যিনি চোখে চোখ রেখে লড়াই করতে শিখিয়েছিলেন সেই ক্রিকেট আইকন সৌরভ গাঙ্গুলি এবং অবশ্যই আইএফএর সভাপতি স্নেহাশিস
বলার জন্য।
আজকের এই ঐতিহাসিক দিন পালনের উৎসবে আমাদের মধ্যে উপস্থিত ক্লাবের সভাপতি, অবশ্যই ক্লাবের আমার দেখা অত্যন্ত কর্মতৎপর ডায়নামিক সেক্রেটারি দেবাশিস দত্ত সহ পুরো কর্মসমিতির সকলে, সহসভাপতি কুণাল ঘোষ, সামনে উপবিষ্ট সমস্ত গুণীজনেরা এবং অবশ্যই ভারতীয় ক্রিকেটকে যিনি চোখে চোখ রেখে লড়াই করতে শিখিয়েছিলেন সেই ক্রিকেট আইকন সৌরভ গাঙ্গুলি এবং অবশ্যই আইএফএর সভাপতি স্নেহাশিস সহ সকলে। অনেকক্ষণ ধরে বক্তৃতা আমরা শুনছিলাম, আমি দু একটি কথাই বলবো। দেখুন, আমি কোন দলের সমর্থক সেটা বড় কথা নয়। আমি ছোট থেকে একেবারে বরিশালে আমার বাবা আমার জন্ম, আমার মাও বরিশালে। সভাপতি আমার হওয়া উচিত ছিল, বাঙাল বাড়ির ছেলে আমি, East Bengal এ, কিন্তু যেহেতু আমি হোস্টেলে পড়তাম আমি হয়ে গেলাম Mohun Bagan. আজ এই মোহনবাগানে আমার লাইফ মেম্বারশিপের কার্ডটা হচ্ছে বত্রিশ বছর। কিন্তু আজকে আমি এই মুহূর্তে বাংলার। কেন বাংলার? তার কারণ আমরা পিছিয়ে পড়ছি। লাস্ট বারো বছরে কোনো santash trophy আমাদের কাছে আসেনি। এখানে স্নেহাশিস বাবু বসে আছেন, সাল মনে করতে পারি না, শুধু সম্বরণ ব্যানার্জিকে মনে রাখি, সম্বরণ ব্যানার্জি রঞ্জি জিতেছিলেন। তার মূল কারণ হচ্ছে আমরা অন্য রাজ্যের খেলোয়াড় এনে খেলাচ্ছি, আমরা নিজের রাজ্যের খেলোয়াড়কে খেলাতে পারছি না। আইএফএ একটি নিয়ম করেছেন যে আইএফএর কলকাতা ফুটবল লিগ, নাম কলকাতা ফুটবল লিগ, সাতজন বাইরের প্লেয়ার খেলতে পারবে। তাহলে বাংলার ছেলেরা কবে খেলবে, কবে একটা শিবদাস ভাদুরী উঠে আসবে আমি জানি না। আমি Mohun Bagan ক্লাবের কাছে অনুরোধ করব যে দেবাশিস দত্ত, টুটু বোস সহ কর্মসমিতির কাছে স্বাধীনতা আন্দোলনের পথ দেখিয়েছিলেন আপনারা, বাংলার ফুটবলের বিপ্লব ঘটিয়ে বাংলাকে স্বমহিমায় ফিরিয়ে আনুন, এটাই Mohun Bagan ক্লাবের কাছে আজকে আমার চাওয়া, এটাই আমি চাই।
বাংলা যদি না এগোয়, বাংলার Football যদি না এগোয়, বাংলার ক্রিকেট যদি না এগোয়, এখনো তো সেই, এখনো জানেন আমাদের কাছে সমস্ত লোকেরা আসে, ক্লাবরা আসে, দাদা চারটে ফুটবলার একটু দেবেন, আমাদের বড় টুর্নামেন্ট কাদের দেব? সেই অতীতের দিকপাল একজনও নতুন প্লেয়ারকে কেউ চায় না। ক্রিকেটও তাই, সবাই শুধু পুরনো খেলোয়াড়দের চায়, কেন তাদের চেনে। এখন তো নতুন প্লেয়ারদের নাম উচ্চারণ করতেও আমাদের অসুবিধে হয়। নিশ্চয়ই ISL প্রতিযোগিতামূলক খেলা নিয়ে আসুন, কলকাতা ফুটবল লিগ যেটা আমাদের আতুর ঘর, যেখান থেকে প্লেয়ার তুলে আনবো, যেখানে বাংলা শ্রেষ্ঠত্ব করবে। ছিয়াত্তর বারের মধ্যে বত্রিশ বার santash trophy চ্যাম্পিয়ন হচ্ছে বাংলা, আর লাস্ট বারো বছরে মাত্র একবার চ্যাম্পিয়ন, লাস্ট দু বছর কোয়ালিফাই করতে পারেনি। এর থেকে লজ্জা রাজ্যের ক্রীড়ামন্ত্রী হিসেবে আমার আর কি হতে পারে? তাই আমি শুধু East Bengal নয়, Mohun Bagan নয়, মোহামেডান নয়, সমস্ত ক্লাবের কাছে বলবো বাংলার ছেলেদের তুলে আনুন। আর আমি দেবাশিস দত্ত এখানে রয়েছেন, ও পারে না এমন কোনো কাজ নেই খেলার মাঠে, অসাধ্যকে সাধন করতে পারে। টুটুদা রয়েছেন, যিনি জীবন দিয়ে Mohun Bagan করেছেন, সর্বস্ব দিয়ে Mohun Bagan করেছেন। তাদের কাছে আমার অনুরোধ, উনিশশো এগারো ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, আছে, কিন্তু এই প্রজন্মর অনেকে জানে না, শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। আমি Mohun Bagan কাছ ক্লাবের কাছে অনুরোধ করব, একটা হিন্দি সিনেমা তৈরি করুন উনিশশো এগারো নিয়ে, সারা ভারতবর্ষ জানুক স্বাধীনতার প্রথম যে লড়াই, যে পথ, যে স্বপ্ন, সেটা দেখিয়েছিল Mohun Bagan। এটাই আমার Mohun Bagan ক্লাবের কাছে আবেদন। আপনারা পারেন না এমন কোনো কাজ নেই, অন্তত একটা হিন্দি সিনেমা তৈরি করুন যাতে সারা ভারতবর্ষের মন লোক এই উনিশশো এগারোকে জানতে পারে। সবাই ভালো থাকবেন। জয় Mohun Bagan।